Good evening friends, এখন আমি তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন রেসিপি। নতুন বল আজকে আমি যেটা রান্না করব সেটা হলো পোলাও। এটাকে অনেকে অনেক রকম নাম দেয়, কেউ বলে এমনি পোলাও, কেউ বলে বাসন্তী পোলাও, যা খুশি একটা নাম দিলেই হলো। আমি এইভাবেই পোলাওটা বানাই। তবে প্রথমে চালটা, গোবিন্দভোগ চাল নিচ্ছি অবশ্যই, চালটাকে ধুয়ে জল ঝরিয়ে এটাকে নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। আর এটার জন্য এটাতে কি কি দেবো, এটাতে দেবো এই যে এখানে কাজু কিশমিশ আমি জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, কাজুটাকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর কড়াইতে যেটা দেবো, তেলের মধ্যে দেবো গোটা গরম মশলা, দারচিনি দেবো আর এলাচ দেবো, গোটা গরম মশলা দেবো। দিয়ে কড়াইতে দেবো এই যে আদা বাটা আছে আমার কাছে আগেই ফ্রিজে, আদা বাটা দেবো, জিরের গুঁড়ো দেবো, নুন হলুদ তো আগেই দেওয়া আছে। আর একটুখানি নেড়ে চেড়ে খুব মেপে জলটা দেবো। জলটা একদম মানে এরকম এই যে হাতের এই যে করটা আছে না, এই কর অনুযায়ী জলটা দেবো, মানে চালের থেকে এই কর অনুযায়ী জলটা উঠে থাকবে। এই যে আমাদের 3 কর, 2 করের একটু নিচে, 2 করের একটু নিচে জলটা থাকবে চালের থেকে, মানে উঠে থাকবে। দিয়ে দেবো। চালটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন ইয়ে দেবো, চিনি দেবো, মিষ্টি দেবো। পোলাওতে আমি একটু মিষ্টি খাই, মিষ্টি দেবো। আর নামানোর আগে দেবো ঘি। দিয়ে এটা আমি তৈরি করছি। তো চলুন সঙ্গে থাকুন, দেখুন কিভাবে করছি।
Good morning. Morning. Morning.
দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দেবো একটু আদা বাটা, জিরের গুঁড়ো। এগুলো পরিমাণ অনুযায়ী দিতে হবে, যতটা লাগে দেখে। আমি অল্প পরিমাণ দিচ্ছি, তাই অল্প পরিমাণ দিচ্ছি।
দিয়ে দেবো এর মধ্যে চালটা। আর একটা জিনিস, এর মধ্যে যে জলটা দিতে হবে সেই জলটা যেন অবশ্যই গরম জল হয়। এই যে আমার পোলাওয়ের চালটা ঠিক এরকম হয়ে এসছে। এখন আমি এর মধ্যে মেশাবো, মানে আধ সেদ্ধ মতো হয়েছে, এখন আমি এর মধ্যে মেশাবো চিনি। এটা মিশিয়ে এটা আরেকটু ঢেকে দেবো। আঁচটা কিন্তু আমার কমানো আছে, হ্যাঁ কম আছে, এটা করতে হবে। পোলাও এখানে একদম রেডি, আর খুব সুন্দর ঝরঝরে হয়েছে, দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা বাড়িতে এটা এইভাবে ট্রাই করতে পারেন। খুব কম সময়ে কিন্তু এটা তৈরি হয়ে যায়, খুব বেশি জিনিসও আমি দেইনি, দেখতেই পেলেন। তো অবশ্যই এটা ট্রাই করবেন, আর করে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.